আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছাতে অনেক অনেক ভালো আছে। বিশ্বনবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশো তিরিশ বছর আগে কিয়ামত সম্পর্কে কিছু বর্ণনা করেছিলেন। কিয়ামতের সময় কি কি আলামত আমরা দেখতে পাবো সেই সব বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। ভিডিও লাস্ট অবধি দেখতে থাকবেন আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। বিশ্বনবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দিন কিয়ামত হবে সেই দিনটা থাকবে জুম্মার দিন, এবং সেই দিন সূর্য পূব দিক থেকে আর উদয় হবে না, সেদিন উদয় হবে পশ্চিম দিক থেকে, এবং সূর্যের মুখ থাকবে বারোটি। তবে যারা জীবন জিন্দাগিতে ইবাদত আর আমল করে জীবন কাটিয়েছে সেই দিন তাদের জায়গা হবে আল্লাহর আরশ। সুবহান আল্লাহ। কিয়ামতের দিন এই সূর্যের তেজ এত পরিমাণ বেশি হবে যেটা জাহান্নামের আগুনের থেকে কম কিছু না। দিনের নবী মুহাম্মাদের উম্মতেরা আদি পিতা আদমকে যখন আল্লাহর কাছে সুপারিশ করতে বলবে তখন সে বলবে, আমার কি হবে আমি জানি না, আমি তোমাদের কীভাবে বাঁচাবো। আদম আলাইহিস সালাম আরও বলবেন, আমি পারবো না তোমাদের জন্য সুপারিশ করতে, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। এইভাবে সব নবীরা কিয়ামতের দিন ঘুরিয়ে দেবে, কিন্তু আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব উম্মতদের উদ্দেশ্যে বলবে, ও আমার উম্মতেরা, তোমরা আমার কাছে আসো, আমি করব তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ। এই বলে আল্লাহর কাছে আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে সেজদা দিয়ে নবীজি কান্না করতে থাকবেন এবং নবীজি বলবেন, ও আমার আল্লাহ, তুমি সব নবীর জন্য একটি করে স্পেশাল দোয়া দিয়েছিলে, সব নবীরা সেই দোয়াগুলো দুনিয়াতে করে এসেছিলেন, কিন্তু আমি নবী মুহাম্মদ গুনাহগার উম্মতদের জন্য সেই দোয়াটি বাঁচিয়ে রেখেছিলাম। তুমি আল্লাহ আজকে যদি আমাকে অনুমতি দাও, আমি সেই দোয়াটি এখনই শুরু করব আমার গুনাহগার উম্মতদের জন্য। মহান আল্লাহ নবীজির এত কান্না, এত সুপারিশ দেখে সহ্য করতে পারবেন না। তখন আল্লাহ অনুমতি দিবেন। আল্লাহ বলবেন, ও আমার নবী, তোমার কান্না আমি সহ্য করতে পারি না, আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাই দিব। তখন তোমার আমার দয়ার নবী আল্লাহর কাছে বলবেন, ও আমার আল্লাহ, আমার গুনাহগার উম্মতদের যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে তাহলে তাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিতে হবে। মহান আল্লাহ নবীজির দোয়া কবুলও করবেন। সুবহান আল্লাহ। তবে কিয়ামত শুরু হওয়ার আগে কোরআনের যত আয়াত থাকবে দুনিয়াতে সব আল্লাহ উঠিয়ে নেবেন। বড় বড় পাহাড় পর্বতগুলো সেই কিয়ামতের দিন মাটির নিচে চলে যাবে। দুনিয়াটা তখন হয়ে উঠবে একটি বিচারের ময়দান। মহান আল্লাহ সেদিন এতটাই রাগান্বিত হয়ে যাবে যা আগে কখনো এমন রাগেনি এবং পরবর্তীতেও আল্লাহ অতটা রেগে যাবে না। মহান আল্লাহর কাছে দোয়া করি আমাদের সবাইকে যেন আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিক, আমিন। ভিডিওটি লাস্ট অবধি দেখে আপনার যদি একটু উপকার হয় তাহলে ভিডিওতে একটি বড় করে লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।